দর্শক, সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করানো কিছুটা জটিল কাজ। আপনি যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে কিন্তু একদমই সহজে সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করাতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখুন, আজকে একদমই জটিল কাজের সহজ সমাধানগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এটা হচ্ছে একটা রঙের কৌটা, যেগুলো বাজারে রং কিনতে পাওয়া যায়। ওই রঙের কৌটা ব্যবহার শেষে আপনি এইরকম চমৎকার একটা টুল বানাতে পারবেন, মনে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা টুল। তারপরে দেখুন, এই যে একটা জারিক্যান থেকে আরেকটা জারিক্যানে পানি নেওয়ার সময় বা যে কোনো লিকুইড জিনিস নেওয়ার সময় পড়ে যায়, ঠিক এই বুদ্ধিটা করে কিন্তু আপনারা খুবই সহজেই এভাবে কিন্তু পানি ট্রান্সফার করতে পারবেন যে কোনো তরল জিনিস। তারপরে দেখুন, এই লোকটার আবার ব্যায়াম করার যে মেশিন সেটা নাই, লোকটা তেল দিয়েছে মেঝেতে একদম টাইলসের, এবার কিন্তু আরামে এই যে জগিংটা ব্যায়ামটা করতে পারছে, ওই যে দৌড়ানোর মেশিন যেটা সেটা। এরপরে দেখুন, এই লোকটা এরকম একটা বাটি কিনে নিয়ে এসে নিচে একটু ফুটো ফুটো করলে আপনি কিন্তু ঝর্ণার মতো করে গাছে পানি দিতে পারবেন। বেশ চমৎকার। আজকের ভিডিওতে কিন্তু একদমই ইউনিক ইউনিক কিছু পদ্ধতি আপনাদেরকে দেখাবো। যেমন চালের বস্তাতে দেখুন কি চমৎকার ভাবে একটা কৌটা বা একটা বোতল কেটে অর্ধেক অংশ দিয়েছে। এখন যতটুকু পরিমাণ আপনার চাল নেওয়া প্রয়োজন, নেওয়া শেষে এটা বন্ধ করে রাখতে পারবেন। এরপরে দেখুন, আপনার যদি খুব বেশি গরম লাগে কাজ করার সময়, এভাবে একটা টুলের মধ্যে এভাবে ফ্যান লাগিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন, মানে গরম লাগবে না আর কি ব্যাপারটা। তো এই জন্য ওনাকে আসলে বুদ্ধির রাজা বলছি। দেখুন, বাসায় যদি বউ না থাকে, ছেলেরা তো রান্না করতে কম পারে। দেখুন, এরকম একটা কলার গাছের থোড় কেটে নিয়ে এসে, ছাল আর কি কেটে নিয়ে এসে এভাবে ভাজতে পারবেন। একটা বড় হাতা এভাবে তৈরি করে নিতে পারবেন একটা লাঠির সাথে পেঁচিয়ে, দারুণ কিন্তু। তারপরে দেখুন, অপ্রয়োজনীয় যে জুতাগুলো বাসায় পড়ে থাকে এর ভেতরে আপনারা মাটি দিবেন, তারপরে যে কোনো চারা গাছ লাগাবেন। তারপরে দেখুন কত চমৎকার ভাবে এই গোছাচ্ছে কাপড় চোপড়গুলো, পদ্ধতিটা দারুণ। তারপরে দেখুন পায়ে টুল বেঁধেছে, এবার উপরে পরিষ্কার করছে। তারপরে দেখুন এইটা ইঁদুর মারা যে কল থাকে, ওই কল দিয়ে মাছ ধরছে। বেশ চমৎকার বুদ্ধি কিন্তু, এটা কিন্তু ইউনিক একটা বুদ্ধি মনে হয়েছে আমার। তারপরে দেখুন এইরকম ভাবে একটা বোতল কেটে একটা ঝাড়ুর নিচে এভাবে লাগিয়ে গরম পানি দিয়ে কিন্তু আপনি এই ঝাড়ুটার হাতল বানাতে পারবেন। তারপরে দেখুন মুরগিদেরকে বা হাঁস মুরগিদেরকে খাওয়ানোর জন্য এভাবে কিন্তু করতে পারবেন, খাবার অপচয় হবে না। তারপরে দেখুন সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করানোর আর একটা পদ্ধতি। দেখুন এইভাবে কিন্তু আপনি সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করাতে পারবেন, খুবই চমৎকার কিন্তু। একটু আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা টেনে টুনে আবার দেখতে পারবেন। তারপরে দেখুন ছাতা নাই, লোকটা দেখুন কি বুদ্ধি করেছে, একটা ডিশ নিয়েছে, এখন একটা হাতলে লাগিয়ে চলে যাচ্ছে, গায়ে পানি পড়বে না, ছাতার বিকল্প। এই লোকটা দেখুন অন্যের জমির একটা আখ খেতে এসেছে, কি চালাকি করে আখটা নিচ্ছে। দেখুন গোড়াটার সঙ্গে আবার একটা খোঁচা লাগিয়ে আগাটার সঙ্গে লাগিয়ে গোড়ার সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছে। তার কিন্তু আখটা খাওয়া হলো, আখটা এখানে থেকেও গেল। তারপরে দেখুন কত চমৎকার ভাবে ওই যে দুইজনের কাজ একজনে কিভাবে করবেন, এরকম একটা চাকার সঙ্গে দিয়ে পানিটা ছেঁকে কিন্তু কাপড় থেকে সরানো যাচ্ছে, বেশ চমৎকার। তারপরে দেখুন ওয়াশিং মেশিন বানিয়েছে কি চমৎকার ভাবে, ছোট বাচ্চাদের সাইকেলের যে হ্যান্ডেল প্যাডেল থাকে ওই প্যাডেলের সাথে একটা ওয়াশিং মেশিন সে বানিয়েছে। তারপরে দেখুন এটাও কি চমৎকার একটা ব্যাপার, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখলে বুঝবেন। দর্শক, কেমন লাগলো এই বুদ্ধি রাজার বুদ্ধিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।